This must be held in Bangladesh with the participation of all political parties, including the AwamiLeague.
Doctor Yunus যদি এটা ভরসা করে থাকেন আমেরিকা ওনার সাথে আছে, তো ভুল, কারণ তো ওবামা পাচার, এখন তো ওবামার ক্ষমতা নাই। বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে ফেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান হয়ে যায়।
ঠিক, এবং এবং আরেকটা জিনিস যেটার জন্য মোহাম্মদ ইউনূস ভয় পাচ্ছে, আমি ঠিক সেই অংশটা শুনিয়ে গোটা যে সাক্ষাৎকারটা এবার স্বরাষ্ট্রমন্ত্রী SheikhHasina নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীকে গোটা পৃথিবীর সামনে ক্যামেরার সামনে এসে সেটা শোনাবো। কিন্তু তার আগে SheikhHasina নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে কি বার্তা দিয়েছে এটা শুনতেই হবে।
আন্তর্জাতিকভাবে, আইনিভাবে এবং রাজপথে একই সাথে আমাদের সেই লড়াইটা ইউনূসের বিরুদ্ধে এবং Jamaat শিবিরের বিরুদ্ধে আমাদের সেই লড়াইটা চালিয়ে যেতে হবে।
অবৈধ বলে যে রায় দিয়েছিলেন, আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। কেন উচিত নয়? আমরা বিশ্বাস করি যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল।
আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলতে গিয়ে বা সেই কর্মীকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি একটা সময় আবেগ আপ্লুত হয়ে কেঁদে দিয়েছেন, কান্না করেছেন। তো তার সেই কান্না নিয়ে নানা জনে নানা ব্যঙ্গ করছেন।
যুগান্তকারী পদক্ষেপ, এগুলো জীবনে দেখেন না আপনি। উনিশশো একাত্তর সালের পরে পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সের বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য, যেটাকে বলে অ্যাডভান্স কমব্যাট এয়ারফোর্স মানে পাইলট ট্রেনিং।
হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না। আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। তবে হ্যাঁ, একটা জিনিস ইউনূস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিংয়ের পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াজ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয় নিয়ে হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো আপনারা ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমরা আর বেশি কথা আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করব যারা আমাদের চ্যানেলটিতে এক নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা নেই, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সেটা
যে ওই রায়টা রাজনৈতিকভাবে ম্যালিশিয়াসলি লেখা হয়েছিল। ম্যালিশিয়াসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য। এই রায়টা মেনলি দুইটা গ্রাউন্ডেই বাতিল হবে। এক, যে এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে, হবেন সেইখানে যে ওনারা ডেভিয়েট করলেন, ওনারা ডেভিয়েট করে শর্ট অর্ডারে যে চারজন মিলে দিলেন, যেটা ওপেন প্রোনাউন্স জাজমেন্টের সাথে সাংঘর্ষিক। আমি বলেছি যে আপনারা আপনার রায় পরিবর্তন করতে পারবেন সাবজেক্ট টু ল। সেই পরিবর্তনটা কিভাবে? আপনি রায় প্রোনাউন্স যেটা করলেন সেটা পরিবর্তন করার জন্য এটা রিভিউ করতে হবে। রিভিউ করতে পারেন, যে কোনো পক্ষ করতে পারেন, আপনি সুমোটো করতে পারেন, আপনার আইনে বলা হচ্ছে। আমি আরো বলেছি এই সংবিধানে আমরা আজকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সন্নিবেশ করব, বাংলাদেশের বাহাত্তর সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত একটি সংবিধান, বিজয়ী শক্তি আমার সংবিধান রচনার সাথে কারা থাকবে, আমার সংবিধানের রচনা কি হবে, এইটা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিজয়ী শক্তি নির্ধারণ করে দেবে না। আপিল বিভাগ বাতিল করলেন মেজরিটি জাজমেন্ট দিয়ে। তার প্রধানত দুইটি কারণ, একটি হলো এটা নির্বাচিত সরকার না, আরেকটি হলো এটাতে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে।
breaking news, Sheikh হাসিনার যত মামলা, মানে সতেরোই নভেম্বর যে শেখ হাসিনাকে আপনার ফাঁসির রায় দিয়েছিল অবৈধ ট্রাইব্যুনাল, আজকে তারাই সেই রায়টিকে বলতেছে যে দুইশো আপনার সাতাশ নাকি আপনার উনিশ নাম্বার ধারায় সম্ভবত আপনার রায়টি বাতিল হতে যাচ্ছে। মানে কোনো একটা রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে যাতে খুশি করা যায় সে জন্যই আপনার এই রায়টি লেখা হয়েছে। এখন কথা হচ্ছে আস্তে আস্তে তলের বিড়াল একে একে সবই বের হচ্ছে।
আমি একজন ফ্রিডম ফাইটার, একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগে তো প্রপার ডিফেন্স ছিল।
এই রায়, তার যে ফাঁসির আদেশ, এটি AwamiLeague এর মনোবল ভেঙে দিয়েছে এবং SheikhHasina নিজেও বিষণ্ণতায় ভুগছেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এর বাইরে অনেকে বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার চেহারা বা তার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, এটি নষ্ট হয়ে গেছে বিষণ্ণতায়, তারপর মানসিক চাপে, অবস্থার প্রেক্ষাপটে, এবং এই কারণে তিনি সরাসরি ভিডিও কোনো কনফারেন্সে আসছেন না এবং এখানে ভয়েস দিচ্ছেন। আবার আরেকটি পক্ষ বলার চেষ্টা করছেন যে আমরা যে সকল কথা শুনছি শেখ হাসিনার, সেই কথাগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য ঠিক আছে, তো তার বক্তব্য জড়িয়ে যায় এবং সেই বক্তব্যের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এটা এডিট করে এআই এর মাধ্যমে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অ্যাজ it is Sheikh হাসিনার যে আগের কথা, সেই আগের কথার একটা ধরন তৈরি করে জনগণকে শোনানো হচ্ছে। যেমন মানুষ বুড়ো হলে গেলে গলা কেঁপে কেঁপে কথা বলে, তারপরে ধরুন মানুষ রোগাক্রান্ত হলে, পক্ষাঘাতগ্রস্ত হলে তার কথাবার্তা জড়িয়ে যায়, দশটা কথা বলে তিনটি ভালো স্পষ্টভাবে শোনা যায়, বাকিগুলো শোনা যায় না। তো এরকম যে পরিবেশ বা পরিস্থিতি, সেই পরিবেশ বা পরিস্থিতির মধ্যে SheikhHasina কিছু কথাবার্তা বলছেন, পরবর্তীতে সেগুলো এডিট করে তারপর শেষে জনগণের নিকট সেটা মানে প্রচার করা হচ্ছে। এবং তিনি সরাসরি তার যে দলীয় যে প্রোগ্রামগুলো হচ্ছে সেই প্রোগ্রামগুলোতে একইভাবে ফিল্টারিং করে এডিট করে এগুলো পরবর্তীতে ছাড়া হচ্ছে, এভাবে বলা হচ্ছে কর্তৃপক্ষ যারা আছে। এখন আমাদের দেশের যারা মানুষ তারা এত টেকনিক্যাল বিষয়াদি বোঝে না বা জানে না কোনটা এআই কোনটা এআই নয়, কোনটা শেখ হাসিনার কণ্ঠ কোনটা শেখ হাসিনার কণ্ঠ নয়। তারা সহজ সরল বাংলায়, বাংলাদেশে যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতাকর্মী রয়েছেন, যেভাবে আপনি ধরুন না কেন অলমোস্ট সাত কোটি মানুষ সংখ্যার দিক থেকে আওয়ামী লীগের সঙ্গে জড়িত। এর মধ্যে যদি একেবারে বৃদ্ধ, শিশু, তারপরে সাধারণ গৃহবধূ নারী বাদ দেন, অ্যাক্টিভলি AwamiLeague করেন, জয় বাংলা স্লোগান দেন এবং রাস্তায় নামার সামর্থ্য রাখেন, এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি। চারটিখানি কথা নয়, অনেক বড় বড় দেশের মানে টোটাল যে মোট জনসংখ্যা তার চেয়ে এই সংখ্যা বেশি, সাত কোটি এজ এ হোল। আর অ্যাক্টিভ, একেবারে অ্যাক্টিভ মানে যাদের বয়স বিশ বছর থেকে ষাট বছরের মধ্যে, শুধুমাত্র নারী এবং পুরুষ যারা রাস্তায় নামতে পারে, এদের সংখ্যা আড়াই থেকে তিন কোটি। তো এই বিপুল জনগোষ্ঠী বা জনসংখ্যার মধ্যে শেখ হাসিনার বক্তব্য কি ধরনের ক্রিয়া করে, প্রতিক্রিয়া করে, শেখ হাসিনার কান্না তার নেতাকর্মীদেরকে কিভাবে আহত করে, কিভাবে বিক্ষুব্ধ করে, তার একটা বাস্তব উদাহরণ আপনাকে দেব। এই যে আমরা শেখ হাসিনার কান্নাকে নিয়ে ঠাট্টা করছি, মস্করা করছি, এটা হয়তো যারা ঠাট্টা মস্করা করছেন তাদের খুব আনন্দ লাগছে যে না, শেখ হাসিনা শেষ হয়ে গেছে। কিন্তু এটা যে আওয়ামী লীগের মধ্যে কিভাবে বারুদের মতো ছড়িয়ে যেতে পারে তার একটা একেবারে বাস্তব উদাহরণ আমি দেব। তার আগে বলে নেই যে ঘটনাটা কি। ঘটনাটা হলো, শেখ হাসিনার এই মামলার যে রায় হলো, সেই রায় নিয়ে তিনি আওয়ামী লীগের জনৈক কর্মীর সঙ্গে কথা বলছিলেন, মানে
যুগান্তকারী পদক্ষেপ, এগুলো জীবনে দেখেন না আপনি। উনিশশো একাত্তর সালের পরে পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সের বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য, যেটাকে বলে অ্যাডভান্স কমব্যাট এয়ারফোর্স মানে পাইলট ট্রেনিং এখানে যাচ্ছে। এটা একটা গ্রেট ডিসিশন। ভারত কোনোভাবে মানতে পারতেছে না। কেন মানে না জানেন? আর দেশীয়রা মানতে পারতেছে না, দেশীয় দালাল যারা তৈরি করেছে ভারত বা মানে আমাদের দেশের AwamiLeague বা রাজনৈতিক দুর্বৃত্তায়নের মধ্যে যে দালালগুলা তৈরি হয়েছে, সেই দালালগুলা মানতে পারে না। কেন? বাংলাদেশ এগিয়ে যাবে, that is their problem. Bangladesh এগুতে পারবে না, সব করতে পারবে না, বাংলাদেশ এগুতে পারবে না। সারাদিন একাত্তর বাহাত্তর চুয়াত্তর নিয়ে দোহাই দিয়ে পড়ে থাকবে, কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে এটা তারা মানতে পারে না কখনো। সরকারকে ধন্যবাদ, সরকারকে আরো ধন্যবাদ এই পোর্টসগুলা মানে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি, ডেনমার্কের কোম্পানি, তার কাছে মানে মানে হ্যান্ড ওভার করার জন্য, to maintain our ports or terminals. Ladies and gentlemen, it's a great decision by this interim government, and I salute this government for this remarkable, for taking this remarkable decision and uh, pro-Bangladeshi decision, ladies and gentlemen. So here's the stuff.
তো পাইলট পাঠাচ্ছে, পাইলট ট্রেনিং নিবে, এসেই ভারতীয় পাইলট মানে বিমান যদি কখনো বাংলাদেশের উপরে আসে, বুম খাইয়ে ফেলাইব, যেভাবে পাকিস্তান খেয়ে ফেলছে। আশা করি ভারত কখনো এই কাজ করবে না। We want to be a friendly nation, we should have a friendly relationship between these two countries, but the problem is India, they don't want it. তারা one sided relationship, whatever they can do, they want do in Bangladesh, ladies and gentlemen. So here's the stuff today. আচ্ছা, লাইকের ডিস্টার্ব হচ্ছে এরকম, মাসুম ভাই লাইভ দেখে সে কি ফিরে যায়। আচ্ছা, লাইভে ডিস্টার্ব হচ্ছে, আচ্ছা বুঝছি। সো আমি আপনাদেরকে বলি, এখন ধরেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, প্রথমেই ধন্যবাদ দিবেন আপনারা, আমি শুধু না, আপনারা ধন্যবাদ দিবেন যে সরকারের সিদ্ধান্তটা নিয়েছে। তারপরে পোর্টসগুলো আমরা গতকালকে বলেছি। আজকে আমি আপনাদেরকে আমার মূল বিষয়ে, মূল বিষয়টা হলো যে আমাদের প্রধান আপনাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের মানে নিরাপত্তা মানে উপদেষ্টা যিনি আপনার উনার সাথে আপনার কি হচ্ছে এই মিটিং হয়েছে বা ভারতের ভারতের দিল্লিতে আপনার দুজনের ভিতরে, অজিত দোভালের ভিতরে this guy who is the mastermind of destabilizing Bangladesh, তো তাদের মধ্যে মিটিং হয়েছে। তো মিটিং এর বিষয়টা কিছু বক্তব্য উঠে আসছে এবং propaganda, misinformation, so we can talk about that, but here's the stuff. আপনি ডিপি ওয়ার্ল্ড এবং বন্দর রক্ষণাবেক্ষণের যিনি দায়িত্বে আছেন, বন্দর রক্ষা মানে কমিটি যারা যারা বা গ্রুপ যারা, তারা দিয়েছেন যে তারা বন্দর রক্ষার জন্য তারা আন্দোলনের ডাক দিয়েছেন এবং বন্দরকে স্থবির করে দেওয়ার, বন্ধ করে দেওয়ার জন্য তারা ডাক দিয়েছেন। আমি আজকে বলছি, বন্দর যেন প্রয়োজনে ছয় মাস নয়, এক বছর প্রয়োজন হলে বন্ধ থাকবে, তারপরেও এই বাটপারদের কথা শুনে এই প্রজেক্ট ক্যান্সেল করা যাবে না। এবং এই বাটপারদের পিছনে যারা আছে, যারা মদত দেয় এগুলা এবং ধ্বংস করে এবং বাংলাদেশের এই উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়ে দাঁড়ায়, এই উদীচী মুদিচি যারা আছে, ফুদিচি, সবার বিরুদ্ধে সহ অ্যাকশনে যেতে হবে সরকারকে এবং কঠোর অ্যাকশন নিতে হবে। এটা দেশের জন্য অ্যাকশন, এটা কোনো দলের জন্য নয়। গেল একটা। এবং আমি আপনাদেরকে তাদের হিপোক্রেসি এবং দ্বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ডের কিছু নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, ladies and gentlemen. For example, তারা দেখেন বলছে কি ডিপি ওয়ার্ল্ড নিয়ে কি কথা বললো। এখন এখন তো পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি, রাইট, ডেনমার্কের কোম্পানি, এই দেশগুলোর transparency, accountability, professionalism unbelievable, like Denmark, country like Denmark or so on. So here's the stuff. দেখেন কি করছে তারা, ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে তারা দাঁড়ালো, বন্দর রক্ষণাবেক্ষণ। এখন দেখেন এই ভারতীয় পেতাত্তাদের ডাবল স্ট্যান্ডার্ড মুনাফিকটা কোন জায়গায় আমি আপনাদের আজকে বলি। আপনারা কি জানেন মানে ষাটটা দেশে ডিপি ওয়ার্ল্ড বন্দর রক্ষণাবেক্ষণ বা টার্মিনাল রক্ষণাবেক্ষণ করে বা মানে তারা অপারেটস করে, যেটাকে আমরা বলি অপারেশন। সবচেয়ে উল্লেখযোগ্য দেখেন একটা দেশ, তার নাম হচ্ছে গ্রেট ব্রিটেন। গ্রেট ব্রিটেনের Gateway of London deep sea port in the United Kingdom operated by D P, D P World. Just think about that. How trusted and professional and efficient, efficient থাকলে Country like Great Britain handed over their activities, operation to D P World. Just unbelievable. অর্থাৎ মানে কতটা বিশ্বাস এবং প্রফেশনালিজম এবং এবং ক্যাপাবিলিটি থাকলে বা ক্যাপাসিটি থাকলে ব্রিটেনের মতো দেশ তাদের Gateway of London, the biggest and the main deep sea port in the United Kingdom, run by and operates by D P আপনার ওয়ার্ল্ড। Think about that. সেই কোম্পানিকে নিয়ে তারা বলছে এটা দেওয়া যাবে না, এটা দিলে এই হবে, এটা দিলে সেই হবে, এটা মানে মানে সমস্যা আছে।
হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না। আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। তবে হ্যাঁ, একটা জিনিস ইউনূস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিংয়ের পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল। চমৎকার দেখালো আর কি সব কিছুতেই। যে এত কষ্ট যাদের জন্য করলাম তারাই চাইলো না যে আমি থাকি, তো কাদের জন্য করলাম? আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আমাদের নেতা কর্মী অনেকের খুব মন খারাপ। আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই, রাজনীতিতে এরকম সময় আসে। আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয়? ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী। একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব, সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী, জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে, অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে, এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, আমি পরোয়া করি না। আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই, অবশ্যই আমি আসবো। আর তাদের মৃত্যুদণ্ড, তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনাচক্রে আমাকে দেশ ছেড়ে আসতে হয়েছে, সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ ছেড়ে আসতে, আমি জানি আমি টুঙ্গিপাড়া যাচ্ছি। যাও, এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে। কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি, বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে পর্যন্ত ছাড়ে নাই, তাকেও হত্যা করেছে। সেই দেশে আমি ফিরে আসবো, সেখানে যুদ্ধাপরাধীরা, আমার বাবার হত্যাকারীরা ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তারা এখন দেশে বিদেশে চাকরি, তারা খুব রমরম অবস্থায় থাকে। ওই অবস্থায় আমি যে আসবো অনেক বাধা ছিল, অনেকের মনে দ্বিধা ছিল। আমি কিন্তু ফিরে এসেছিলাম। আর আসার পর থেকে কিন্তু একটা পর একটা সমস্যা আমার মধ্যে যাচ্ছে। আমি একাশি সালে ফিরে আসলাম, তিরাশি সালে বন্দী হলাম, এমনকি আমাকে ডিজিএফআই অফিসে নিয়ে গেল ইন্টারোগেশনের জন্য। এরপরে আবার পঁচাশি সালে, আর যখন যেখানে গেছি সেখানে তো মানে একবার না একবার আক্রান্ত হয়েছি, এ তো কতবার। কিন্তু হ্যাঁ, আমি বেঁচে গেছি, আমি বারবার বেঁচে গেছি। জানি না, এখানে আমি বলবো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছেন। তবে হ্যাঁ, একটা জিনিস ইউনূস ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিংয়ের পরই দেখা গেল জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল। চমৎকার দেখালো আর কি সব কিছুতেই। আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ, অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ।
আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে, আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি, কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে? পায়নি। চৌত্রিশ জনের মতো সেই সময় শহীদ হয়েছিল, আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি। আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য। ইউনূস যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে? জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না। এমনকি ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে, seven point six two bullet কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে, এটা শুনেই ইউনূস ঘাবড়ে গেল, অমনি তাকে সরিয়ে দিল। তার কারণ কি? এই অবৈধ অস্ত্র ইউনূসেরই সাপ্লাই, সেই ব্যবহার করেছে, সেই হত্যা করেছে। এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ওই এখন যারা NCP হয়েছে সেই সাথে Jamaat, BNP, শিবির, তারা AwamiLeague এর তৃণমূল পর্যন্ত সমস্ত নেতা কর্মীর ডাটাবেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে সবাইকে পঙ্গু করে দিয়েছে। এবং এই অর্থনীতি পঙ্গু করতে যেয়ে আজকে সারা দেশের অর্থনীতি কোথায় গেছে? কোনো বিনিয়োগ নাই, অর্থনৈতিক কোনো কর্মচাঞ্চল্য নাই, ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের মাথায় ঋণের বোঝা বাড়ছে। এখন সেই আতেলটা কোথায়? যারা মানে AwamiLeague এর আমলে বলে কিছুই ভালো লাগে না, কোনোটাই বলে হয় না, এখন তারা চুপ, আর তাদের মুখে বেশি একটা কথা নাই। একেবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে যেন কি করে দেবে সেটি তাদের চিন্তা ছিল, কিন্তু আজকে সব শেষ। আমি আঠারো তারিখ আঠারোই জুলাই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করেছি। তারপর যখন আরও তখন ছয়জন মারা গেছে, যখন আরও মানুষ মারা গেল আমি সেই জুডিশিয়াল ইনকোয়ারি কমিশনকে তিন সদস্য বিশিষ্ট হাইকোর্টের জজ সাহেব দিয়ে পহেলা আগস্ট আমি প্রজ্ঞাপন করে সে করে দিলাম এবং তারা কিন্তু ইনকোয়ারি শুরু করলো। কিন্তু না, তার মানে এদেরকে দায় মুক্তি দিয়েছে। দায় মুক্তি কাদের দেয়? অপরাধী তাদেরই তো দেয়। আর মামলা সব আমাদের AwamiLeague এর নেতা কর্মীদের বিরুদ্ধে। আর মৃত্যুদণ্ড দিয়ে ভেবেছে একে ভয়ে ভীত হয়ে পড়বো, সেটা না। আমার তো মৃত্যু পরোয়ানা সেই পনেরো আগস্ট থেকেই, বা আমি বলবো একাত্তর সালে, একাত্তর সালে তো পাকিস্তানিদের বন্দী ছিলাম, কিন্তু আমি বেঁচে গেছি, আমি দেশের উন্নতি করেছি, আমি AwamiLeague সংগঠনকে শক্তিশালী করেছি। বাংলাদেশে এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন AwamiLeague.
তো প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।